দর্শক বন্ধুরা, আপনাদের জন্য আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে আসছি। এই ভিডিও মনে হয় আপনারা কোথাও পেয়েছেন কিনা জানি না। আচ্ছা, এটা আমি একটা লুঙ্গির ভিডিও নিয়ে আসছি। দেখেন, আচ্ছা লুঙ্গিটা সেলাই করব। লুঙ্গিটা হয়তো আপনারা অনেকে আছেন বাসা বাড়িতেও হয়, অথবা যারা জানেন না আর কি lungi সেলাই করা, তাদের জন্য এই লুঙ্গিটা সেলাই করে আজকে দেখাবো। আপনারা এটা যদি পুরোটা দেখেন তাহলে আপনারা lungi সেলাই করা শিখে যাবেন। আচ্ছা দেখেন, এখানে লুঙ্গিটা কিন্তু আঁকা বাঁকা ছিল, আমি এটা কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন? এই যে লুঙ্গিটা আমি কেটে নিয়েছি, এই যে মাথা থেকে মাথা। আমরা এটাকে আপনারা আগে মাপ দিয়ে দেখবেন। এই যে এটা আমি সমান করে দেখতেছি, মানে এই যে এইভাবে কিন্তু দূরত্বটা আছে না, কোনো সময় কিন্তু কম বেশি থাকে। এটা হয় এক সমান হয় না এই কারণে, মারের কারণে, মার দেওয়া বেশি কম থাকলে এই জন্য এটা হয়। তো এটা আপনারা দেখে নেবেন। আচ্ছা, তাহলে এটা সমান আছে, ঠিক আছে। তাহলে এখন লুঙ্গিটা সেলাই করবো, আপনারা দেখবেন। আপনাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। নিজের কাজগুলো আপনারা এখন বর্তমান ঘরে ঘরে মেশিন আছে, আমাদের মা বোনেরা এই কাজগুলো ঘরে বসে করতে পারে। তো দেখেন, আমি সুতাটা ভরে নিয়েছি, এটা আমি প্লেন মেশিনে সেলাচ্ছি, আপনারা দর্জি মেশিন হলেও আপনারা করতে পারবেন। এই যে ববিনটা ভরে নিলাম। আচ্ছা, তারপরে এখানে সুতাটা লাগিয়ে নিচ্ছি। একদম এটা মানে সহজ কাজ। তা সহজ হলেও আপনাদেরকে মানে আপনারা যদি না দেখেন তাহলে তো এটা আপনাদের নতুন যারা তাদের জন্য এটা শিখতে কষ্ট হয়। আপনারা একটু মানে এটার নিয়মটা বুঝলেই ঠিক আছে, তাহলে আপনারা করতে পারবেন। আচ্ছা, তাহলে এই সুতাটা ভরা হয়ে গেল। দেখেন এখন এখানে এই যে পার্ট, যেমন হচ্ছে দুইটা পার্ট, আমরা লুঙ্গিটা এই দেখেন এটা পার্টটা কম বেশি করে নিলাম, অবশ্যই দেখতে পাচ্ছেন। এই যে পার্টটা কম বেশি করে নিলাম, নেওয়ার পর এই যেটা এখন যদি আপনারা যদি চান যে এভাবে একটা সেলাই, এই যে এখন ধরছি, এটা আমরা একটা সেলাই দিয়ে আমরা এক সমানভাবে নিয়ে গিয়ে তারপর একটা ভাঙা দিয়ে কিন্তু আমরা সেলাই আর একটা উল্টে দিতে পারি, কিন্তু আমরা এটা করবো না, আমরা একসঙ্গে ভাঙবো, একসঙ্গে সেলাবো। দেখেন এই যে ডেয়ার পার্ট করে নিয়েছি, এটাকে ডেয়ার পার্ট বলা হয়। আচ্ছা, এটা এই দেখেন, এইটার গোড়ায় গোড়ায় এখন আমি ভাঙবো। এই যে এই পার্টটা যেমন কম বেশি ধরলাম, এই বরাবর এই যে কম বেশি করে এই যে ধরবো। দেখেন এখন আমি তাক দিয়ে নিলাম, প্রথমে এভাবে তাক দিয়ে নেবেন। তারপর দেখেন এই যে এটা ডেয়ার পার্ট করে ধরছি, এই যে এটা কম বেশি, এই যে কম বেশি মানে এটার এই কমটার বরাবর এই যে ভাঙা দিয়ে নিলাম, ঠিক আছে। এখন এটার মুখে মুখে সেলাইতেছি।
দেখতে পারলেন, এই যে সেলাইটা সুন্দর হচ্ছে। lungi সেলাই করা খুবই সহজ, আপনারা এভাবে ভাঁজ করে নেবেন। এটা দেখেন, পুরো ভিডিওটা দেখে নেবেন, তাহলে আপনারা পুরোটা বুঝতে পারবেন। কারণ আপনারা যদি যে না আমি জানি, তাদের ক্ষেত্রে তো এটা দেখার দরকার প্রয়োজন নেই, কিন্তু যারা জানেন না তাদের জন্য এটা শেখার জন্য এটা প্রয়োজন আছে। এই দেখেন, এভাবে ভাঙিয়ে নিলাম। দেখেন, যেটা কিন্তু মুখে মুখে সেলাইটা দিছি। তারপর এই যে আমি কিছু দূর অংশ থাকতেই কিন্তু আবার আমি দেখেন এটা মাপ দিয়ে নেবো। এই যে এখান থেকে সমান করে মাপ দেবো, এখান থেকে যেভাবে ধরবো, তারপরে এখানে যদি কম বেশি থাকে আমার এখানে লোম খাওয়াতে পারবো জায়গাটাতে। দেখেন এই যে একটু সমান আছে, তাহলে আমরা এক সমানে মাপতেছি। lungi সেলাই করা খুবই সোজা। আপনারা এটা যারা যারা একটু একটু জানেন, মানে মেশিন সেলাই করতে পারেন মেশিনে, তারা এই কাজটা আপনারা একবার দেখলেই করতে পারবেন। এই যে সেলাইটা দিয়ে দিলাম, এখানে দাগের মতো লাগতেছে না, ঠিক আছে, এটা ভাঁজ নাই, ভাঁজ আছে, এটা ভাঁজ নাই। আচ্ছা, তারপরে দেখেন এখানে আমাদের এই সাইডটা কিন্তু আমাদের মিলাইতে হবে, ঠিক আছে। আর যদি চেক থাকতো তো চেকগুলো মিলাইতে হতো। এটা আমাদের এক কালার দেখে আমাদের কোনো মানে মিলানোর কোনো প্রয়োজন হলো না, আমাদের দুই মাথায় মিলাইতে হবে। এই যে আমি দিয়ে দিলাম, এই দাগ দিয়ে দিলাম। এখান থেকে আমরা একটা সুইটা এখানে আটকে রাখবেন, তারপর এই যে এটা এটা মেলা নেবেন এভাবে। আচ্ছা, তারপর এখানে এই যে এটা আমরা ঘুরে নিলাম। তারপর এখানে আপনারা এই যে টাকটা ভালো করে দেবেন, দেখেন এই টাকটা আমি বেশি করে দিলাম। আচ্ছা, ওই জায়গায় টাক মারা হয়ে গেল। এখন আমরা এখানেও একটা টাক দিয়ে দিলাম, দেখেন ব্যাক স্টিচ বলে এটাকে। এই যে হয়ে গেল। দেখেন এখন করে এই যে এভাবে এটা দেখুন, এটা উল্টে নিলাম এর পাশে, এই যে এটা কাঁচা, এটা কিন্তু পাকা হয়ে গেছে, ঠিক আছে। আপনারা এভাবে কাজগুলো করতে পারবেন, একদম ইজি কাজ। কাজ কোনোটাও কম না, আপনারা কাজ করতে পারলে আপনাদের মানে সহজ হবে। আবার যদি আপনারা মানে নিয়ম না বোঝেন তাহলে মানে অনেক ছোট কাজটাও আপনাদের কঠিন হয়ে যায়, বিশাল বড় আকার ধারণ করে যে আমি এটা পারি না। এই যে মুখে মুখে সেলাইটা দিচ্ছি, দেখেন, এটাকে আমাদের দর্জির ভাষায় এটা লবে লবে সেলাই বলে, মানে এটা একদম মানে কাপড়ের গোড়ায় গোড়ায় সেলাইটা দিতে হবে। এখানে একটা ব্যাগের শীট দিলাম, তারপর এখানেও যেভাবে, ওকে, এই হয়ে গেল। এটা একদম সোজা কাজ। এটা কাজে আপনাদের যদি একটু মনোযোগ সহকারে এটা যদি ভিডিওটা ভালো করে দেখেন তাহলে আপনারা এটা সহজেই কাজটা করতে পারবেন। আমি একটু এখানে চাচারও দিয়ে দিলাম, কেন যদি কম বেশিটা মানে মুখটা প্যাঁচ খাওয়া থাকে এটা সোজা হয়ে যাবে আরো। দেখেন কত সুন্দর লুঙ্গিটা সেলাই হয়ে গেল। তো দর্শক, নতুন দর্শক যারা দেখছেন ভিডিওটা দেখলে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।